আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কি অবস্থা?
বলো।
কি করেন হ্যানে?
আমি বসে আছি, এই ডাক্তারের কাছে আছি।
ও, তা ওই নামাজ কালাম পড়েন তো ঠিক মতো?
সে নামাজ, আমার নামাজ আল্লাহ কবর পরে যে ঠিক হয় কি না হয় সে না আল্লাহ কবর পরে, সে আমার করার ক্ষমতা নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কারণ এরকম ধারণা যে রাহে যে নামাজ হচ্ছে কি না হচ্ছে আল্লাহ জানে, তাহলে বুঝতে হবে যে সে কবুলিয়াতের মধ্যেই আছে, আল্লাহর উপর সন্তুষ্ট হওয়ার জন্য চেষ্টা করতেছে। তো এখন
চেষ্টা করছি না আল্লাহ কবুল করবি কি না, আল্লাহ পাক।
হ্যাঁ সেটাই। তা কি সমস্যার জন্য আসছেন, কি ওষুধ নেবেন?
আমি আমার চোখ চলে গেছে, কান চলে গেছে, কানও নাই চোখও নেই, ওই কোনো মতো ছায়া নেওয়া মতো।
আপনার কি ওষুধ লাগবে, কি ওষুধ বলেন, কি ওষুধ লাগবে?
না? হ্যাঁ, আমার যে প্যারাসিটামল লড়াই বেলাই কয়েক পদ নিব।
এই সপ্তাহ না? তো কয়টা করে ওষুধ দেয়?
আগে দিত 2টা, এখন নাই 5টা।
5টায় কয়টা ওষুধ দেয়?
ওই যে কটা চান সেই কটাই দেয়।
দেয় না? ঠিক আছে, তাহলে তো ভালো।
যে কটা চাওয়া যায় সেই কটাই দেয়। আপনার বাড়ি কোন নেই?
আমারে বাড়ি হচ্ছে এই পিছনের, আমার দাদার নাম মসলেম মন্ডল,
ও, আপনি মুসলমানদের সওয়াল রাতে সওয়াল।
নাতি ছেলে
আপনার আব্বার নাম কি?
বিদু।
বিজু আপনার আব্বা?
হ্যাঁ হ্যাঁ
ওই হনে বাড়ি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুসলিম তো যাই কয়েকদিন হলো মারা গেছে।
মারা গেছে।
আমরা গরিব মানুষ, আমার আর কেউ জিজ্ঞাসা কর না। বিদ্যুৎ এবারে যে পর তাও না, আবার আপন তাও না। বেদুর ছোট চাষ বেদুর নাকি ইয়ের মুসলিমের, মুসলিমদের ছোট চাষ আজরালি, আজরালি আমার ফুফতো বাডা,
ও তো বাইরা।
ফুফতো বাডা, আপন ফুফতো বাডাই।
ও, আপনার বয়স কত আছে?
আমার সব যদি নাও হয়তো কাঁচা গেছে,
100 প্রায়।
কাঁচা গেছে,
এখন কি কি খাতি পারেন?
যা পাই তাই খাই। খাওয়ার জিনিস নিয়ে গরিব মানুষ, কোনো জমি জাতি নেই, কোনো কিছু নেই, আমি পথের বই।
তাতে আজ নামাজ পড়েন কয় বছর?
ওগুলো গেছি আমরা লাহিবি নিয়ে ওষুধ ঠিক নেই, অত আমার ঠিক নেই।
তাও কত বছর বয়সের তো নামাজ পড়া ধরছেন?
তাতে অনুমান এক 40-42 বছর বয়স হওয়ার সালে পরে নামাজ পড়া ধরছি।
ও।
আর না কয় বছর হলো কি না হলো ইয়ে মা কর ক্ষমতা নেই।
প্রিয় দর্শক, আপনাদেরকে আমি দেখাচ্ছি একজন মুরব্বীকে। তিনি হচ্ছে 40-42 বছর বয়স যখন হয়েছে তখন থেকে নামাজ পড়া ধরছেন। তার আগে তিনি নামাজ পড়তেন না, যদিও পড়তেন হালকা পাতলা, তাই তো? এখন তার বয়স প্রায় 100, আর 60 বছর প্রায় তিনি নামাজ পড়তেছেন। তারপরে তার কাছে নামাজের জন্য জিজ্ঞাসা করলাম যে নামাজ হচ্ছে কিনা, সে বলল আল্লাহ জানে। আসলে এটা কিন্তু কবুলিয়াতের লক্ষণ। আল্লাহ তাআলা যে বান্দাকে নামাজ পড়ার তৌফিক দেন, সেই বান্দাকে এরকম তৌফিক দেন যে আসলে সে বান্দা যেন আল্লাহর জন্যই নামাজ পড়ে। কিন্তু এর মধ্যে অনেকেই আছে গর্ব করে, অনেকেই আছে রিয়া করে, অনেকেই আছে লোক দেখানো কাজকাম করে। তা তার কাছে জিজ্ঞাসা করার পর সে উত্তর দিচ্ছে খুব সুন্দর যে আল্লাহই জানে। তাহলে খুব ভালো কথা, এটা কবুলিয়াতের লক্ষণ আমার কাছে মনে হয়। যাই হোক, সবাই তার জন্য দোয়া করবেন, বয়োবৃদ্ধ লোক। ধন্যবাদ।